জেলা শাসকের মানবিক চিত্র ক্যামেরা বন্দি সংবাদ মাধ্যমে রাস্তা এক প্রতিবন্ধী নাবালক ভিক্ষুকের পাশে দাঁড়ালেন মাথায় হাত বুলিয়ে সাহায্যের কথা দিলেন বিস্তারিত আলোচনা করছে আপনারা দেখছেন ডাব্লিউ বি নিউজ টিভি মাধ্যমিক পরীক্ষার তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালককে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলাশাসক নিতিন সিংখানিয়া প্রতিবন্ধী ওই নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলা শাসক স্থানীয় চুক্তি জানা গিয়েছে বছর পনেরো বিশু রায় নামে ওই নাবালকের বাড়ি মানিক মানিকচকের রায়পুর এলাকায় তার বাবার নাম অনিল রায় দিনমজুরের পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক প্রতিদিন ইংরেজবাজার শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিক্ষা করে এদিন শহরের পিরোজপুর এলাকার একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে বেড়ানোর সময় প্রতিবন্ধী ওই নাবালককে রাস্তায় বসে থাকতে দেখেন জেলাশাসক নীতিন সিংহানিয়া তখন ওই নাবালককে মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন জেলাশাসক এদিন পিরোজপুর এলাকায় শান্তি সেন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থীদের অভিভাবকেরা বলেন জেলা শাসক অত্যন্ত মানবিক তিনি এদিন ওই নাবালক ছেলেটিকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে গেছেন সোমবার থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা এদিন ইংরেজবাজার শহরের শান্তি গার্লস হাই স্কুল অগ্রণমণি হাই স্কুল চিন্তামণি গার্লস হাই স্কুল সহ আরও বেশ কয়েকটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করেন জেলা শাসক নীতিন সিংহানিয়া

একজন স্পেশালি এবেল্ড ভাই আছে আমার ওর মানবিক ভাতা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে ট্রাইসাইকেল সার্টিফিকেট শুরু করে সবই আছে আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সক্ষম করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি বাকি যা যা লাগবে সবটাই আমরা স্যার কীভাবে চোখে পড়লো আপনাদের মাধ্যমে এখানে দেখলাম দুইজন সাংবাদিক হ্যাঁ খুব ভালো একটা কাজ করলো ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না হ্যাঁ ও দাঁড় করিয়ে বলো দাঁড়া একটু তো ব্যবস্থা করছে ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিল তারপরে ওরা বলল যে না তো ভালোই ব্যবস্থা করছে নিয়ে গিয়ে স্যার আসলেন একটু পরিচয় করালেন কিছু ওর ব্যবস্থা ভালো করলেন হ্যাঁ দেখা যাক এখন কত কিছু হয় কোথায় গেছিলেন